আসসালামু আলাইকুম। বাংলাদেশের সামনে যে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন এবং স্থানীয় সরকার নির্বাচন, সামগ্রিকভাবে অর্থাৎ নির্বাচন নিয়ে আসলে আমাদের দেশের মানুষের এক রকমের চাহিদা। দেশের মধ্যে আবার বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভিন্ন রকমের মতভেদ আছে। তারপর আন্তর্জাতিক পরিসরেও বিভিন্ন দেশ বিভিন্ন অবস্থান নিয়েছে যার যার সুবিধার জন্যে। এক একজন এক এক দৃষ্টিভঙ্গিতে বাংলাদেশের সামনের নির্বাচনটা দেখছে। এক্ষেত্রে বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ সংসদ সদস্য যিনি রূপা হক বাংলাদেশে এসেছেন, তিনি বলেছেন যে নির্বাচন নিয়ে খুব তাড়াহুড়ো করলে বাংলাদেশের জন্য সেটা বিপজ্জনক হবে। বিষয়টি একটু ভাববার বিষয় যে আসলে তাহলে ব্রিটিশ সরকারের কী চিন্তাভাবনা এখানে, যে বাংলাদেশের নির্বাচন কি তাহলে একটু পিছিয়ে যাবে? তারপরে আমাদের এখানেও যারা মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করেছে কিংবা জুলাই আগস্ট যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের যে সমন্বয়কদের মধ্যে একজন অন্যতম সমন্বয়ক, সেটা হলো হাসনাত আবদুল্লাহ। তিনিও ফরিদপুরে একটা সভায় তিনি বলছেন যে আগে বিচার এবং সংস্কার, এরপর নির্বাচন। তারপরে বিভিন্ন সময় সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও বলেছেন যে জনগণ যখন চাবে নির্বাচন তখনই দেবে। আসলে এটা হলো একটা মানে অন্যরকম টার্ম যে জনগণ, আসলে জনগণ তো বিভিন্নভাবে এখন বিভক্ত। আওয়ামী লীগ ক্ষমতা নেই তাই বলে আওয়ামী লীগের লোকজনকে এখানে নেই? তারপরে বিএনপি বৃহৎ একটি রাজনৈতিক দল, তারাও দ্রুত নির্বাচন চাচ্ছে, সেই সাথে সাথে তাদের যারা সমমনা তারাও নির্বাচন চাচ্ছে। জামাত বলছে যে একটা যৌক্তিক সময় দিতে পারে। এরকম এক একজনের এক এক রকমের মত। কিন্তু রূপা হক যে কথাটা বলছেন সেটা হলো যে যুক্তরাজ্য বাংলাদেশে একটি স্বচ্ছ এবং সত্যিকার স্বচ্ছ নির্বাচন চায়। এদেশের মানুষ আসলে সত্যিকার অর্থে স্বচ্ছ নির্বাচন চায়, কারণ 14, 18 এবং 24-এ যে নির্বাচন, সেই নির্বাচনে এদেশের মানুষ খুবই ক্লান্ত, তারপরে খুবই উদ্বিগ্ন, বিরক্ত, ত্যক্ত বিরক্ত, কারণ জনগণের সেখানে উপস্থিতি ছিল না। প্রতিটি নির্বাচন ছিল সাধারণ মানুষের উপস্থিতিবিহীন, অর্থাৎ ভোট দিতে কেউ পারেনি। তো স্বাভাবিক পর্যায়ে এদেশের মানুষ নির্বাচন প্রিয়, নির্বাচন চায়, কিন্তু সেই নির্বাচনটা আসলে সরকারের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছিলেন সেখানে বলেছেন যে যদি কিছু জিনিস তাড়াহুড়া করে করতে হয় তাহলে ডিসেম্বর মধ্যে সম্ভব, আর যদি সংস্কার কাজগুলো পূর্ণাঙ্গ করতে হয় তাহলে হয়তো আগামী জুনের মধ্যেই, অর্থাৎ 2026 সালের জুনের মধ্যে নির্বাচন করা সম্ভব। কিন্তু বিএনপি নির্বাচন এই বছরের মধ্যে চাচ্ছেন এবং অনেকটা দাবি জুনের মধ্যেই করা সম্ভব। কী জন্য? যে সংস্কারের কাজটা হলো একটা নির্বাচিত রাজনৈতিক সরকারের। হ্যাঁ, রাজনৈতিক সরকারের নির্বাচন বিষয়ে তো তার একটা ভূমিকা থাকবেই এবং তারা সংস্কারের কাজগুলো নিশ্চয়ই করবে, কারণ স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত 17 বার সংবিধান সংশোধন হয়েছে। কখন কিভাবে কার স্বার্থে হয়েছে এগুলো সাধারণ মানুষ জানে। তারপরে পরিবেশ উপদেষ্টা যে রোজানা বলেছেন যে আমরা কেন আসছি, 53 বছরে তো আপনারা সেই কাজগুলো করতে পারেননি, করেনি। নানা প্রশ্ন, সাধারণ মানুষের মধ্যেও কিন্তু নানা ধরনের প্রশ্ন আছে যে রাজনৈতিক সরকারগুলো <clears throat> যে কথা বলে আসে সেই কথাগুলো আসলে তারা রাখে না। পরবর্তী পর্যায়ে ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য, পাকাপোক্ত করার জন্য নানা রকমের ছল ছুতা ইত্যাদি হয়। তবে রূপা হক নিয়ে যে কথা বললাম যে রূপা হক তিনি যে দ্বাদশ সংসদ অর্থাৎ গত যে 24শে 7ই জানুয়ারিতে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের তিনি খুব সমালোচনা করেছেন এবং তিনি বলেছেন যে এরকম ভোটারহীন নির্বাচন কিংবা এরকম স্বৈরাচারী কায়দার নির্বাচন, এই নির্বাচনগুলো আসলে জনগণের জন্য যেমন কল্যাণ বয়ে আনে, দেশের জন্য কল্যাণ বয়ে আনে, দেশের ভাবমূর্তিকে আসলে ক্ষুণ্ণ করে। এই ধরনের চিন্তা থেকে তিনি কথা বলেছেন। তবে তিনি বলেছেন যে এতগুলো মানুষ যে মারা গেল, তো সেটা শুধু অপরাধই নয়, এটা হলো মানবতার বিরুদ্ধে অপরাধ। আসলে পশ্চিমা বিশ্ব সবসময় মানবিক দিকটা, মানবাধিকারের বিষয়ে খুব স্পষ্ট কথা বলে। আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব সবসময় গণতন্ত্র, মানবিকতা এটাকে অনেক ঊর্ধ্বে তুলে ধরে, যেটাকে আমরা হয়তো খুব একটা সাধারণ এবং স্বাভাবিক ব্যাপার মনে করি যে মানবিকতা আমাদের দেশের সরকারের কাছে খুব একটা বিষয় না। বিষয়টা হলো যে দেশের উন্নয়ন করতে হবে, রাস্তাঘাটের উন্নয়ন করতে হবে, মানুষের উন্নয়ন হলো কি হলো না সেটা বড় কথা নয়। বড় বড় ফ্লাইওভার বানাইতে হবে, মেট্রো রেল করতে হবে, ব্রিজ করতে হবে, নদীর উপরে বিরাট বিরাট ব্রিজ করতে হবে, আন্ডারপাস করতে হবে, তারপরে পাতাল রেল স্টেশন করতে হবে। দেশের মানুষ দারিদ্রতায় নিপতিত হোক, না খেয়ে থাকুক, কিচ্ছু আসে যায় না। কিন্তু এটা তো প্রকৃত অর্থে উন্নয়ন না। উন্নয়নের অর্থে হলো সাধারণ মানুষ তিনবেলা যাতে খেতে পারে, চিকিৎসার বন্দোবস্ত করা, লেখাপড়া যাতে করতে পারে, প্রতিটি ছেলে মেয়ে শিক্ষিত হতে পারে সেদিকে নজর দেওয়া, সামাজিক মূল্যবোধ এটাকে এগিয়ে নেওয়া, তারপরে দেশের যে সুনাম সেটাকে রক্ষা করা।
এটা নীতি নৈতিকতার বিষয়। এখন এই নীতি নৈতিকতা রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে সমভাবে থাকতে হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, সামাজিক ন্যায় বিচার, বৈষম্য দূর করা, এইসব অনেক কিছু কাজ। সেই জন্য একটি গণতান্ত্রিক সরকার এবং নির্বাচিত সরকার খুব খুব দরকার। কিন্তু প্রশ্ন হলো, আমাদের দেশে নির্বাচন হয়ে গেলেই তো সমস্যা হয়ে দাঁড়ায় যে সরকার তখন বিরোধীদের উপর চাপায়, ব্যর্থতার যত দায় আছে, যে অর্থনৈতিক কারণ হলে সেটাও বিরোধী দলের উপরে যায়, সামাজিক শৃঙ্খলা, বিশৃঙ্খলা, এই সমস্ত প্রশ্ন যখন উত্থাপন হয় তখনও বিরোধী দলের উপর চাপিয়ে দেওয়া হয়। অর্থাৎ সবই আমরা শুনি এই 53 বছরে পরস্পর যে সরকারে আসছে আগের সরকারের সমালোচনা করছে এবং তারা কি করছে সেটা নিয়ে তারা ভাবছে না। এই সমস্যাটা আমাদের রাজনীতিতে ব্যাপক। তাই রূপা হক হয়তো চিন্তা করেছেন যে বাংলাদেশের 53 বছরের ইতিহাস তো ওনার জানা এবং নির্বাচিত সরকারগুলো কি করে সেটাও তিনি জানেন। তাই হয়তো বলছেন যে সংস্কার আসলে সম্পন্ন করে নির্বাচন যদি হয়, কারণ একটা বেসিক পয়েন্ট থাকতে হবে। এই বেসিক পয়েন্টগুলোতে যদি রাজনীতির একটা ঐক্যমত্য থাকে, তাহলে পরবর্তী পর্যায়ে নির্বাচন যখন হবে, সরকার যখন যেই আসুক না কেন, সেই সরকার তখন ওই ঐক্যমত্যের আলোকে দেশটা পরিচালনা যদি করে, তাহলে তাকে গণতন্ত্রের বাইরে আর যেতে হয় না, কিংবা গণতন্ত্রের বাইরে যাওয়ার সুযোগও থাকবে না। এই বিষয়টাই হয়তো স্পষ্ট করার চেষ্টা করেছেন আর কি, যে সংস্কার আসলে হওয়া উচিত এবং একটা বেসিক কাঠামো থাকা উচিত। কারণ বেসিক কাঠামো যদি না থাকে তাহলে যে সরকারই আসুক না কেন সে কিন্তু অনেকটাই নিজের কায়দায় স্বৈরাচারী স্টাইলে কিন্তু দেশ পরিচালনা করতে পারবে। একটা গণতন্ত্র হইলেই যে সেখানে একটা স্বৈরাচারী সরকার কিংবা ফ্যাসিস্ট সরকার আসবে না, কায়েম করতে পারবে না, এটা কিন্তু সঠিক না। হতে পারে একটি গণতান্ত্রিক সরকারও অনেক সময় দেখা যাচ্ছে যে যদি বিপুল সংখ্যাগরিষ্ঠ থাকে তখন সে সংখ্যাগরিষ্ঠ যদি সংসদে সে অন্যায্যভাবে অনেক সময় সংবিধান সংশোধন করে যেগুলি জনগণ, কিন্তু জনগণ তো বারবারই গিয়ে সরকারকে নাড়াতে পারবে না। আর এটা একটা রাষ্ট্রে হওয়া উচিত না। একটা জায়গায় এসে থামতে হবে, আমাদের বলতে হবে যে অনেক হয়েছে, এবার থামি, এবার সবাই মিলেমিশে দেশটাকে পরিচালনা করি। তাই আগামী নির্বাচনটা যাতে একটা সংস্কার কাঠামোর উপরে নিশ্চিত এবং দীর্ঘস্থায়ী এবং সামষ্টিক সম্মতির ভিত্তিতে, সবগুলো রাজনৈতিক দলের সম্মতির ভিত্তিতে যাতে একটা কাঠামোতে আমরা যেতে পারি, সেই আলোকে নির্বাচন যদি হয় তাহলে একটা দায়বদ্ধ থাকে যে আগামীতে যে সরকারই আসুক না কেন তখন তারা এই ঐক্যর বাইরে, ঐক্যমতের বাইরে যেতে পারবে না। আর গেলেও তখন সব দলগুলো মিলেই কিন্তু সরকারকে দোষারোপ করবে। তখন সরকার সমালোচনা ভয় এবং আগামী দিনের যে নির্বাচন আসবে সেই নির্বাচনে আবার জয়ী হওয়ার জন্য সে খানিকটা হলেও সে সুপথে থাকবে। তাই হয়তো রূপা হক বলেছেন যে তড়িঘড়ি করে নির্বাচন দেওয়াটা, সেই নির্বাচন দেওয়াটা বাংলাদেশের জন্য খুবই ক্ষতিকর, বিপজ্জনক হতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।